ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদলের এমন মিছিলই বলে দিচ্ছে তাদের বিচ্ছিন্ন হয়ে থাকা নেতাকর্মীরা নির্বাচনকে ঘিরে এক হচ্ছে, উজ্জীবিত হয়ে উঠছে তারা। তারপরও তাদের অভিযোগ, ভোটের সুষ্ঠু পরিবেশ নেই।
নির্বাচনের শুরু থেকেই আমরা দেখতে পাচ্ছি একটি ভয়ের পরিবেশ বিরাজ করছে, এখনও ভয়ের পরিবেশ বিরাজ করছে। আমাদের হলের হলে যারা প্রার্থী রয়েছে তারা আপনার বিভিন্ন আপনার বিভিন্নভাবে হুমকির শিকার হচ্ছে। প্রশাসনের সহযোগিতায় ছাত্রলীগ বারবার আমাদের যে আমাদের যে বিভিন্ন হলে প্রার্থী, বিভিন্ন হল এবং কেন্দ্রীয় সংসদে যারা প্রার্থী রয়েছে তাদেরকে বিভিন্নভাবে হুমকি দামকি দিচ্ছে। ছাত্রলীগ বিভিন্ন জেলা এবং উপজেলা সমিতিকে টাকা দিয়ে প্রভাবিত করার চেষ্টা করছে।
বাম সংগঠনগুলোর আশঙ্কা, ক্যাম্পাসে এখন যে পরিবেশ বিরাজ করছে ভোটের দিন তা পাল্টে যেতে পারে।
প্রশাসন যেভাবে ছক আঁকছে, তো সেই ক্ষেত্রে এক ধরনের তারা নিয়ন্ত্রণমূলক ভোট চাচ্ছে। সবাই মিলিয়ে এই জায়গাটাকে তাদের প্রতিরোধটা গড়ে তুলতে সক্ষম হবে। তাদের কাছে দাবি নিয়ে যাচ্ছে যে আপনারা ভোট দিতে আসুন, যোগ্য প্রার্থীকে ভোট দিন, আপনারা কোনো নিপীড়ক, গেস্টরুম নির্যাতনকারী, যারা বড় বড় কথা বলে বৈষম্য সৃষ্টিকারী, এমন কাউকে ভোট দিবেন না।
আটাশ দফা প্রতিশ্রুতি নিয়ে নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছে সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ।
নির্বাচনকে সামনে রেখে অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, যাতে করে সাধারণ শিক্ষার্থীরা ভয়ে তারা ভোট দিতে না আসে। তো আমরা প্রশাসনকে অনুরোধ করব তারা যেন প্রক্টোরিয়াল টিমকে আরও শক্তিশালী করে।
তবে ছাত্রলীগ নেতারা বলছেন, সংগঠনটির ভাবমূর্তি নষ্ট করতে জোটবদ্ধ হয়ে গণমাধ্যমের কাছে অভিযোগ করছে কোনো কোনো ছাত্র সংগঠন।
এগুলো সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন। এগুলো হচ্ছে তাদের হচ্ছে মন গড়া কথা। তারা নির্বাচনে কি ফলাফল হবে এই আমাদের ছাত্র সংগঠন bangladesh ছাত্রলীগকে বিভ্রান্ত করার জন্য সাধারণ শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন রকমের গুজব ছড়াচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এখন কিন্তু সকলে একটা ভোটের উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে। আজকে এই মুহূর্তে প্রচারণা করে আসলাম, তো আমি প্রচারণা করার পাশাপাশি বিভিন্ন ছাত্র সংগঠন, ছাত্রদল বলেন, বিভিন্ন ছাত্রমৈত্রী, বিভিন্ন সংগঠনগুলো আমরা কিন্তু পাশাপাশি ভোট চেয়ে আসছি। তো এখানে সকল ছাত্র সংগঠনের অংশগ্রহণ হয়েছে বিধায় এই উৎসবমুখর পরিবেশটা তৈরি হয়েছে।
জীবনে প্রথমবারের মতন ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন ভোটারদের অনেকেই। ভোটের পরিবেশ নিয়ে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে শঙ্কা থাকলেও তাদের মধ্যে আগ্রহ অসীম।
আগে আমার কখনো ভোট দেওয়ার সুযোগ হয় না। আমার প্রথম ভোট ডাকসু নির্বাচনে এই ভোট যদি এগারো তারিখ দিতে পারি।
জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ হয় না, সে জায়গা থেকে এটাই আমার লাইফে প্রথম ভোট।
শুক্র ও শনিবার বিশ্ববিদ্যালয়ে সাধারণ ছুটি, তাই সাধারণ শিক্ষার্থীদের কাছে প্রচার চালানোর জন্য আজই ছিল শেষ দিন। আর দশই মার্চ কোনো প্রচার চালানো যাবে না। নিয়াজ মোর্শেদ, মাছরাঙা সংবাদ, ঢাকা।